আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 44 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের একটা ছক রয়েছে, এই ছকটি আমরা পূরণ করে দিব আজকের এই ভিডিওতে নমুনা উত্তর দিয়ে। তো এটা হচ্ছে তোমাদের chapter 5.6 পৃষ্ঠা 44। চলো আমরা এখন উত্তরটি দেখে নেই। প্রথমত আমরা এখানে ক্যারেক্টার্স লিখব। ক্যারেক্টার্সের মধ্যে আছে কি, যে আমরা গল্পে পেয়েছিলাম আলিফা, পুষ্প, শোভা, তানহা অ্যান্ড মৃতিকা। তারপরে পয়েন্ট অফ ভিউ, এটা দেওয়া আছে first person point of view. তারপর সেন্ট্রাল থিম, সেন্ট্রাল থিম আমরা এখানে লিখেছি যে the central theme of the story is friends can make a person happy. গল্পটির মূল বিষয়বস্তু হলো একজন ব্যক্তিকে তার বন্ধুরা আনন্দিত করতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।